একেবারেই খুব বেশি মশলা বাটাবাটির সাহায্য ছাড়াই রান্না করে ফেললাম মাছ ভুনা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো কি করে খুব বেশি মশলা ইউজ না করেই শুধু কাটাকাটি করেই পেঁয়াজ রসুন কীভাবে কেটে মাছটা ভুনা করে ফেললাম। এটা কিন্তু একেবারেই সহজভাবে আমি করেছি এবং খুব সুস্বাদু ছিল খাবারটা। এটা আমি ছোটো মাছ দিয়ে যেহেতু করেছি সেটা কিন্তু অসাধারণ ছিল খেতে। আপনারা একবার হলেও এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, কারণ আমি একেবারেই সহজভাবে রান্নাগুলো শেয়ার করে থাকি। তো রান্নাটা শুরু করি। প্রথমে আমি মাছে হলুদ এবং মরিচের গুঁড়া একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এদিকে আমি আলু কুচি করে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি আলুর সাথে একবার ধুয়ে নিয়েছিলাম। এখানে আপনারা আলাদা আলাদা করেও নিতে পারেন। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিব। এবার যে মাছগুলোকে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো ভেজে নিব। যেহেতু আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি, সেগুলোকে ভেজে ভুনা করলে অসাধারণ লাগে। কিন্তু বলতে পারেন যে কোনো মাছে যদি আপনারা ভেজে ভুনাটা করেন সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যায়, খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আবার সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর এখানে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। যেহেতু আমি পেঁয়াজ এবং আলু একসাথেই করে রেখেছিলাম, সেহেতু আমি এখান থেকে একটু তুলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো আর একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। সামান্য একটু পানি আমি দিয়েছিলাম, কেননা তেল ছিটে আসছিলো, এই জন্য পানি একটু দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, স্বাদ মতো এই লবণটা দিয়েছি আমি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নেব। এবার যে একটু পানি দিয়েছিলাম সেটা দিয়ে মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলার তেল তেল প্রায়ই উঠে এসেছে। যতক্ষণ না তেল উঠবে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করে যাবো। ভালো করে ভাজা না হলে কিন্তু কাঁচা মশলার গন্ধটা কিন্তু থেকেই যায়, এটা হয়তো আমরা সবাই জানি। এখানে আমি সামান্য পরিমাণে একটু রসুন বাটা ছিল, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার এখানে পেঁয়াজ কুচি আর আলুটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো বাটায় মশলা এখানে ইউজ করব না, যেহেতু আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি আর কোনো বাটা মশলা ইউজ করব না। আর এখানে আলুটাও কুচি করে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পানি, যাতে আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং মশলার সাথেও কষে যায়। পানিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর এটাকে ঢাকনাতে ঢেকে রাখবো যতক্ষণ না আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিচ্ছি টমেটো পিউরি। যে টমেটোটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেটা নামিয়ে সেখান থেকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে টমেটো, কেনা টমেটো যেটা যদি সাথে থাকে সেটাও দিতে পারো। ঢাকনাতে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। টমেটো দিলে কিন্তু খাবারের স্বাদটাই অন্যরকম হয়ে যায়, আর মাছ ভুনার স্বাদটা তো আরও বেশি মজা হয়। যখন পানিটা একটু কষে আসবে তখন আমি এর মধ্যে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে একবার পানিটা শুকিয়ে ফেলবো। আমি কিন্তু এখনও ঝোলের পানিটা অ্যাড করিনি, আগে মাছগুলো দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো মশলাগুলোর সাথে একটু ভালো করে কষে আসে। তো সবগুলো মাছ আমি একটু আলতো করে দিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যেন সবগুলোই মশলার মধ্যে ঢোকে। দেখো আমি সবগুলো মাছই সুন্দর করে করে দিয়েছি। এবার এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, ততক্ষণ পানিটা শুকিয়ে আসছে। পানিটা শুকিয়ে আসলেই কিন্তু আমি এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দিয়েছিলাম, সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। যাই হোক, অল্প একটু পানি দিয়েছিলাম, যেহেতু আমি আগেই একটু বেশি পানি দিয়েছিলাম। তো দেখো তৈরি হয়ে গেল আজকের মাছ ভুনা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।